দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে কথা কিভাবে এদের মনে আসলো এদের পেছনে তো কোনো কবি নাই কোনো সাহিত্যিক নাই কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে কিন্তু সারা শহর ছড়িয়ে আছে অন্যান্য শহরেও আছে প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান ছোট্ট কথা ছোট্ট ছবি অত্যন্ত মূল্যবান শুধু বাংলাদেশের মানুষ উতলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না আমাদের যত বাংলাদেশি সারা দুনিয়া জুড়ে আছে তোমরা একটু আগে তাদের কথা। তারা সবাই বলছে যে আমরা আসতে চাই আমরা এই নতুন স্বপ্ন হতে চাই তারা তোমরা যে ঢেউ শুধু এখানকার মনে না সারা দুনিয়ার এই ঢেউ উঠিয়াছো তারাও যোগ দিতে চায় যারা বাংলাদেশি নয় অন্যান্য দেশের তরুণরা তারা বলছে আমরাও দেখতে চাই কারণ আমাদের দেশে এরকম দরকার কাজে এটা কোনো সীমাবদ্ধ নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা প্রচন্ড ঢেউ জাগিয়ে দিয়েছ প্রচন্ড স্বপ্ন জাগিয়ে কাজেই তোমরা যেটা করলা সেটারই একটা সূত্রপাত তরুণদেরকে দিয়েই নতুন পৃথিবীর সূত্রপাত এটা শুধু নতুন বাংলাদেশের সূত্রপাত না এটাই নতুন বাংলাদেশের মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা তোমরা ইতিহাস